অপারেশন মহাদেব নিয়ে প্রধানমন্ত্রীর প্রতিক্রিয়া, কাপুরুষ জঙ্গিদের নিকেশ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা। অপারেশন সিঁদুর ও অপারেশন মহাদেব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সংসদে Amit শাহের বক্তব্যে স্পষ্ট সরকারের অবস্থানও। প্রধানমন্ত্রী Narendra Modi আজকে এই বার্তাই দিয়েছেন। প্রধানমন্ত্রী Narendra Modi আজ এই বার্তা দিয়েছেন। অপারেশন মহাদেব নিয়ে প্রধানমন্ত্রীর প্রতিক্রিয়া, কাপুরুষ জঙ্গিদের নিকেশ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা ভারতের। অপারেশন সিঁদুর ও অপারেশন মহাদেব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সংসদে Amit শাহের বক্তব্যে স্পষ্ট হয়েছে সরকারের অবস্থানও। সরকারের অবস্থান আজ স্পষ্ট হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহের বক্তব্যে। আরো জানাবেন, নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা।
আজকে লোকসভায় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah যখন বক্তব্য রাখছিলেন, তার মধ্যেই তিনি স্পষ্ট করে জানিয়েছেন, পহেলগাম হত্যাকাণ্ডের সঙ্গে যে তিনজন সন্ত্রাসবাদী জঙ্গি জড়িত ছিল সেই তিনজনকেই অপারেশন মহাদেব এই অভিযানের মাধ্যমে নিহত করতে সক্ষম হয়েছে ভারতের নিরাপত্তা বাহিনী। এরপরে তিনি অপারেশন মহাদেব সম্পর্কে বিস্তারিতভাবে বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী দাবি করেন, 28শে জুলাই এই সন্ত্রাসবাদীদের হত্যা করা সম্ভব হলেও অপারেশন মহাদেবের সূচনা হয়েছিল অনেক আগে। স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য, 22শে মে এই অপারেশন মহাদেবের সূচনা হয়েছিল। তাদের পিছনে ধাওয়া করছিল ভারতের নিরাপত্তা বাহিনী এবং গোয়েন্দা বাহিনীর কর্মীরা। তারা যাতে দেশ ছেড়ে না যেতে পারে সেই রকম সমস্ত ব্যবস্থাও করা হয়েছিল। এটাই স্বরাষ্ট্রমন্ত্রী লোকসভায় দাঁড়িয়ে তিনি বলেছেন। তিনি বলেছেন, অবশেষে তিনজনকেই হত্যা করা সম্ভব হয়েছে এবং তার মতে এভাবে পহেলগাম হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়া গিয়েছে। এরপরেই দেখা যায় প্রধানমন্ত্রী Narendra Modi তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করে এই অপারেশন মহাদেবের ব্যাপারে বলেছেন যে ভীরু কাপুরুষ এই সন্ত্রাসবাদীদের অপারেশন মহাদেবের মাধ্যমে হত্যা করা সম্ভব হয়েছে। তাদের হত্যা করতে অপারেশন মহাদেব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এইভাবে প্রধানমন্ত্রীর বক্তব্যের পরেই অপারেশন মহাদেবের সাফল্য সম্পর্কে খানিকটা নিশ্চিত হওয়া যাচ্ছে। যেটা মনে করা হচ্ছে যে তিনজন যে হত্যাকারী, সেই তিনজন হত্যাকারীকেই অপারেশন মহাদেবের মাধ্যমে হত্যা করা সম্ভব হয়েছে। যদিও এ নিয়ে কতগুলো প্রশ্ন ইতিমধ্যেই উঠতে শুরু করেছে, যেমন সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব প্রশ্ন তুলেছেন, কেন কিভাবে যেদিন সংসদে অপারেশন সিঁদুর নিয়ে আলোচনার দিন ঠিক হলো সেই দিনটিতেই এই তিনজনকে হত্যা করা সম্ভব হলো, এর রহস্যটা কি, এ বিষয়ে প্রশ্ন তুলেছেন অখিলেশ যাদব। যাই হোক, প্রধানমন্ত্রী Narendra modi নিজে অপারেশন মহাদেবের সাফল্য সম্পর্কে বক্তব্য রেখে সেটার গুরুত্ব বাড়ালেন এবং তার মাধ্যমে পহেলগাম হত্যাকারীদের হত্যা করা হয়েছে বলে কথাটি জানিয়ে দিলেন প্রধানমন্ত্রী নিজেই।
হ্যাঁ আশিস দা,
হ্যাঁ।
অনেক ধন্যবাদ আশিস দা। নিউজ রুমের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।